রবিবার দিন মাংস খেতে খেতে একেবারে বোর হয়ে গেছি, তাই ভাবলাম একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করে দই কাতলা বানাই। এর জন্যই প্রথমে আমি বড় সাইজের কাতলা মাছ 4 পিস নিয়ে নিয়েছি, আর সেটাকে সর্ষের তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে ফ্রাই করে তুলে রাখবো। একদম হালকা করে ফ্রাই করবো, তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো, তবে আমার খুব একটা বেশি ভাজা মাছ পছন্দ না। তো মাছটা ভেজে তুলে রাখার পর সেই তেলেই গরম মশলা ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। 4টে মাছের জন্য এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ফ্রাই করব। একটু যখন রং আসতে শুরু করবে পেঁয়াজের মধ্যে, তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ভর্তি করে আদা এবং রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করব যতক্ষণ না পেঁয়াজটা ফ্রাই হয়। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে এবং ধনের গুঁড়ো। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, আমার ভালো লাগে ধনের ফ্লেভারটা তাই দিয়েছি। তার সাথে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, এটা অপশনাল, তোমরা ঝাল পছন্দ না করলে দিও না। আর সাথে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাজু, চারমগজ এবং পোস্ত বাটা। এর সাথে আমন্ডও তোমরা বেটে দিতে পারো, ভালোই লাগে। মশলা থেকে জল শুকিয়ে তেল বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ফ্যাটানো টক দই। আমি এখানে আমুলের টক দইটা ব্যবহার করেছি। দইটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কন্টিনিউয়াসলি মেশাতে হবে যাতে না দইটা কেটে যায়। আর এই সময় ফ্লেমটাও একটু বাড়িয়ে রাখবো। দইটা বেশ কিছুটাক্ষণ নাড়ানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল এবং দিয়েই মাছগুলো দিয়ে একবারে ঢাকা দিয়ে দেবো। এবার পাক্কা 15 মিনিট পর ঢাকনা যখন খুলবে দেখবে জলটা অনেকটাই শুকিয়ে এসছে। ওই সময় চেরা কিছুটা কাঁচা লঙ্কা, না চাইলে নাও দিতে পারো, সাথে গরম মশলার গুঁড়ো ভালো করে ছড়িয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার যেমন ঝোল পছন্দ সেই অনুযায়ী রেখে গ্যাস নিভিয়ে দিলেই রেডি দই কাতলা। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে, এছাড়া জিরা রাইস বা পোলাওয়ের সাথে তোমরা খেতে পারো। তো রেসিপিটা ডেফিনেটলি ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরের ব্লগে, টিল then tata.